ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে ডিগ্রি কলেজগুলিতে আপনারা ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছেন, আপনাদের কয়েকদিন পরে পরীক্ষা, তো আপনারা যারা এখন পর্যন্ত Admit Card Download করতে পারেননি, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো কিভাবে আপনারা নিজেদের মোবাইল থেকেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন এবং যারা আপনারা আপনাদের পাসওয়ার্ড ভুলে গেছেন, মনে নেই, আপনারা কিভাবে সেই পাসওয়ার্ডটা পাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। তো ত্রিপুরা ইউনিভার্সিটির সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে আমাদের। আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন Tripura University. প্রথমেই এখানে দেখবেন Tripura University আছে, এখানে আপনারা ক্লিক করবেন। নিচের দিকে স্ক্রল করবেন, আপনারা এখানে দেখতে পারবেন লেখা আছে online exam form filling up of B A B S C BCom first semester twenty twenty three under N E P twenty twenty. আপনারা ক্লিক হেয়ারে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটি পেজ আসবে, এখানে আপনাদের এনরোলমেন্ট নম্বর এবং পাসওয়ার্ড দিতে হবে। এনরোলমেন্ট নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এবারে অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমার এনরোলমেন্ট নম্বর কোনটা, আমি তো বুঝতে পারছি না। তাহলে আমি আপনাদের আপনাদের এনরোলমেন্ট নম্বর কোথায় পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রত্যেকেই হয়তো এক্সামিনেশন ফর্ম ফিল আপ করেছেন, সেটা স্বাভাবিক কথা, আপনারা অবশ্যই এক্সামের জন্য ফর্ম ফিল আপ করবেন। তো আপনারা যখন ফর্ম ফিল আপ করেছেন, এমন একটি কিন্তু আপনাদের প্রিন্ট কাগজ আপনাদের যারা যেখান থেকে আপনারা ফর্ম ফিল আপ করেছেন সেখান থেকে দেওয়া হয়েছে। তো এখানে গেলে আপনারা দেখতে পারবেন আপনাদের এনরোলমেন্ট নম্বরটা এখানে দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই এনরোলমেন্ট নম্বর এখানে দেওয়া আছে। আবারও বলছি, আপনারা যখন এক্সামের জন্য ফর্ম ফিল আপ করেছেন অনলাইনে, তখন কিন্তু আপনাদের একটি এমন একটি রিসিপ্ট বেরিয়েছে, সেই রিসিপ্টে আপনাদের এনরোলমেন্ট নম্বর দেওয়া আছে। সেই এনরোলমেন্ট নম্বরটাই কিন্তু আপনাদের ওইখানে দিতে হবে। আবার বলছি যে এখানে আপনাদের পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড আপনাদের দিতে হবে। আপনারা যেখান থেকে ফর্ম ফিল আপ করেছেন সেখান থেকে হয়তো আপনাদের অবশ্যই একটা পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। তো সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কিন্তু আপনাদের Admit Card Download করতে হবে। এবারে আমি বলছি, যাদের আপনাদের পাসওয়ার্ড মনে নেই আপনারা কি করবেন, আপনারা এখানে রেস্ট পাসওয়ার্ডে ক্লিক করবেন। আপনারা ক্লিক করার পর সিলেক্ট প্রোগ্রাম আপনারা করবেন। এখানে আপনারা আপনাদের যে চার বছরের ইউজি প্রোগ্রাম আছে, bachelor of arts, bachelor of science, bachelor of commerce, আপনারা এখানে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখানে আপনাদের এনরোলমেন্ট নম্বরটা দেবেন, যে এনরোলমেন্ট নম্বরটা আমি এক্ষুনি আপনাদের দেখিয়েছি। তারপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর একটি ওটিপি যাবে আপনাদের ইমেল অ্যাড্রেসে, আপনাদের মেইল অ্যাড্রেসে একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা দিয়ে দেওয়ার পর আপনারা নতুন করে পাসওয়ার্ড সেট করতে পারবেন এবং সেই মেইল আইডি এবং সেই এনরোলমেন্ট নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন। তো আমাদের যেহেতু এনরোলমেন্ট নম্বর এবং পাসওয়ার্ড মনে আছে, তো মনে থাকার কারণে আমি এটা দিয়েই আপনাদের লগ ইন করে দেখাচ্ছি। তো আমি যে এনরোলমেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর আপনারা এখানে এমন একটি পেজ ওপেন হবে। তো এখানে আপনারা দেখতে পারবেন এক্সামিনেশন, সেই এক্সামিনেশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হল Admit Card দেওয়া আছে, সেই হল অ্যাডমিট কার্ডে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের চলে আসবে, ভিউতে ক্লিক করবেন। ভিউতে ক্লিক করার পর আপনাদের অ্যাডমিট কার্ডটা চলে আসবে। তো এইভাবে আপনাদের একটা অ্যাডমিট কার্ড আসবে, আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন প্রিন্টে ক্লিক করে। তো এখানে প্রিন্টে দেওয়ার পর আমি পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবো। তো এইভাবে পিডিএফটা সেভ করে নিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে আপনারা আপনাদের Admit Card Download করবেন। যাদের ইমেল যাদের আপনাদের পাসওয়ার্ড যাদের মনে নেই, আপনারা ফরগেট পাসওয়ার্ডও করতে পারেন। এবং আপনাদের যাদের এনরোলমেন্ট নম্বর বুঝতে পারছেন না, তো আশা রাখি এই ভিডিওটা দেখার পর এনরোলমেন্ট নম্বরটাও আপনারা বুঝে যাবেন। তো এইভাবে আপনারা আপনাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। ছাত্রছাত্রীরা যদি ভিডিওটি আপনাদের সহায়তা করে থাকে, অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, কলেজ গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আপনারা এস এম এস করতে পারেন, ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে।